গুণগত মানসম্পন্ন সাইলেজ খুঁজছেন, তাহলে এই ভিডিও আপনার জন্য। গুণগত মানসম্পন্ন সাইলেজ তৈরি করতে হলে যে যে বিষয়ে খেয়াল রাখতে হয় এই বিষয়গুলো নিয়ে আজকে আলাপ আলোচনা করার চেষ্টা করেছি এবং সাইলেজ খাওয়ালে খামারিদের কি কি লাভ হবে সার্বিক বিষয় জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে। তাই যারা ভিডিওটি শুরু করেছেন শেষ পর্যন্ত দেখলে সাইলেজের মালিকের নাম্বার ঠিকানা স্ক্রিনে দিয়ে দিব, নাম্বার নিয়ে ওনাদের সাথে যোগাযোগ করে সাইলেজ ক্রয় করতে পারবেন। আর একটা বিষয় মাথায় রাখবেন, Nil Bangla Krishi ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজের মালিক কোনো কিছু বেচা কেনার সাথে জড়িত নেই, শুধুমাত্র আমরা ভিডিও প্রতিবেদন তৈরি করি। আর আপনারা যারা আমাদের চ্যানেল এবং ফেসবুক পেজে ভিডিওগুলো দেখেন, প্রত্যেকটা ভিডিওতে আমরা নাম্বার ঠিকানা দিয়ে ভিডিও আপলোড করি। তাই ভিডিওগুলো শুরু থেকে শেষ পর্যন্ত দেখে তারপরে কমেন্টে আপনাদের মতামত জানাবেন আর এই ভিডিওটি বেশি বেশি শেয়ার করবেন। বর্তমান সময় সাইলেজ নিয়ে অনেক প্রতারিত হচ্ছে গরু ছাগলের খামারিরা, তাই এই ভিডিওটা দেখলে আপনি 100% প্রতারিত হবেন না। চলুন তাহলে ভিডিওটি শুরু করা যাক। দর্শক আসসালামু আলাইকুম। এই মুহূর্তে অবস্থান করছি রংপুর বিভাগের পরে জেলা নীলফামারী, নীলফামারী জেলার পলাশবাড়ি ইউনিয়নে অবস্থান করছি মোস্তফা কামালের সাইলেজের প্রজেক্টে। দেখতে পাচ্ছেন অনেকগুলো সাইলেজ প্যাকিং করা হচ্ছে। মোস্তফা কামাল আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আছি আলহামদুলিল্লাহ, ভালো আছি।
এই যে পিছনে সাইলেজ প্যাকিং করতেছেন, বর্তমানে তো অনেক জমিতে দেখতেছি যে 3 ফিট 2.5 ফিট গাছ হয়েছে, কিন্তু এরকম ম্যাচুর হয় নাই।
জি জি জি।
আপনি এটা আসলে কিভাবে সংগ্রহ করলেন আর চপিংটা কয়দিন থেকে করতেছেন?
আসলে এটা আমি সংগ্রহ করছি, এর আগে আমি যেখান থেকে সাইলেজের গাছ, ভুট্টা গাছ এর আগে যেখান থেকে সংগ্রহ করছি, আমি সেম জায়গা থেকে সংগ্রহ করছি। ওনারা সেপ্টেম্বর মাসের শেষে ওনারা এই গাছটা রোপণ করে এবং আমি সাইলেজের গাছটা, ভুট্টা গাছটা কাটছি গতকালকে সকালে কাটছি। কালকে সারাদিন আর্দ্রতা মেনটেন করছি, আজকে সকালে নিয়ে আসার পর আজকে সারাদিন চপিং করছি, চপিং করার পর আজকে প্যাকেটিং করতেছি।
আচ্ছা, সাইলেজ তৈরি করতে হইলে আসলে গাছের গুণগত মান ভালো থাকতে হয়, নাইলে ভালো সাইলেজ হবে না। যেহেতু গুণগত মানের কথা বলতেছি, গুণগত মান হচ্ছে মিল্কিং স্টেজ থাকতে হবে, চপিংটা ভালো হইতে হবে, এই বিষয়গুলো নজর দিতে হয়। আপনি যে এই যে চপিং করছেন একদম আগাম, অনেকের কাছে কনফিউশন থাকবে যে এইটার কি আসলে মিল্কিং স্টেজ আসছে কিনা।
আপনি তো এর আগে দেখছেন, আপনাকে দেখাইছি আমি প্রত্যেকটা গাছে মিল্কিং স্টেজ ছিল, প্রত্যেকটা ভুট্টা। আমি এর আগেও ভুট্টার সাইলেজ করছি। আর যারা এর আগে আমার কাছে সাইলেজ নিছে তারা আসলে আমার সাইলেজের প্রতি তাদের একটা আত্মবিশ্বাস আছে যে আমি সাইলেজ আসলে খারাপ সাইলেজ দেবো না। সেক্ষেত্রে আমি ব্যবসা কোনো 2 নম্বর করি না। আমার না পোষালে আমি কাস্টমারের কাছে, এটা হলো গোখাদ্য, এটা অন্য কোনো খাবার না যে মানুষের খাবার না দোকানে বিক্রি করবো। আসলে এটা বিক্রি করার যদি জায়গা না থাকে তাহলে কিন্তু সাইলেজ তৈরি করে লাভ নেই। সেক্ষেত্রে আমার যদি না পোষায় আমি যারা খামারি আছে তাদের কাছে বলে কয়ে 50 পয়সা 1 টাকা বাড়ায় নেবো, কিন্তু ব্যবসায় কখনো আমি ভেজাল করি না। সেক্ষেত্রে আমার সাইলেজটা প্রত্যেকটা গাছেই ভুট্টা ছিল এবং প্রত্যেকটা ভুট্টাই মিল্কিং স্টেজে ছিল।
যেহেতু মিল্কিং স্টেজ ছিল, অনেকেই ভিডিও না দেখে কমেন্ট করে যে এটা আসলে কতদিন সংরক্ষণ করে রাখা যায় বা কতদিন সংরক্ষণ করে রেখে তারপর গরুকে খাওয়ানো যাবে, যেহেতু এটা আগাম, সেক্ষেত্রে আসলে কতদিন রাখতে পারবো?
সাইলেজের সবচেয়ে বড় কথা হলো আপনার ফার্মেন্টেশন। আপনার ফার্মেন্টেশন যদি ঠিক না হয় আপনার সাইলেজ আপনি 15 দিনও রাখতে পারবেন না। আর আপনি যদি ফার্মেন্টেশন ঠিক করে করতে পারেন, এই সাইলেজ আপনি 6 মাস 1 বছর পর্যন্ত রাখতে পারবেন। কারণ সেক্ষেত্রে আমার ফার্মেন্টেশন ঠিক আছে, আমার চপিং সাইজ ঠিক আছে, এবং ফার্মেন্টেশন আপনারা দেখতেছেন যে কীভাবে প্যাক করতেছে সবাই, চাপ দিয়ে চাপ দিয়ে করার পর বেগম করা হচ্ছে, বেগম করা সেলাই করা হচ্ছে। এবং পলিথিন প্লাস বস্তা দুইটাই অনেক উন্নত মানের বস্তা পলি ব্যবহার করি, সেক্ষেত্রে আমার ফার্মেন্টেশনটা অনেক ভালো হয় আর কি।
আচ্ছা, এই যে অনেকেই গেল বছর অনেকের সাইলেজে ফাঙ্গাস হয়েছে, অনেকের আবার কুরিয়ারে পাঠানোর সময় বস্তায় পানি হয়ে গেছিল, সেক্ষেত্রে আপনি কিভাবে মানে প্রস্তুত করতেছেন বস্তাটা যে আপনার এই সমস্যাগুলো হবে না?
আসলে আমি বলবো না গ্যারান্টি দিতে আমার এই সমস্যাটা হবে না, এটা বলা যাবে না। এটা আমারও হতে পারে, যদি আমি কম দামি বস্তায় ব্যবহার করি এবং কম দামি পলি ব্যবহার করি সেক্ষেত্রে সম্ভাবনা হতে পারে। মানে এটা তো কাছাকাছি গাছ কিন্তু কাঁচাই, আমরা মাছ শুধু একদিন আর্দ্রতা মেনটেন করছি। আর বর্তমান শীতকাল, এখন তো সেভাবে আর্দ্রতা মেনটেন করা যাচ্ছে না, সারাদিন একটু শুকাইলে রাতে আবার কুয়াশা পড়লে আবার ভিজে যায়। সেক্ষেত্রে আমি বলবো না যে আমারটাই ভালো, কিন্তু আমার ফার্মেন্টেশনটা অনেক ভালো আর কি। আমার পলি প্লাস আমার ব্যাগটা বস্তাটা অনেক অনেক ভালো।
এই যে সাইলেজটা মানে প্রস্তুত করতেছেন, বস্তায় ভরতেছেন, এটা বিভিন্ন জেলায় পাঠাই দিবেন, হয়তোবা 2 দিন 3 দিন কুরিয়ারে থাকবে, সেক্ষেত্রে কোনো সমস্যা হওয়ার সম্ভাবনা থাকে কিনা?
জি না, আসলে ফার্মেন্টেশন সব সুন্দর হলে কোনো সমস্যা নাই। আর সেক্ষেত্রে দেখা যায় কুরিয়ারে অনেক লেবার আছে, টানাটানি করার সময় বা নামার সময় অনেক সময় হুক ব্যবহার করে। আসলে এরকম পাইছি আমিও বিভিন্ন কাস্টমারকে 10 বস্তা, 15 বস্তা, 20 বস্তা, অনেকে 50 বস্তা, 60 বস্তা পর্যন্ত নিছে, দু একটা বস্তা ফুটে হয়ে যায়। সেক্ষেত্রে যেই বস্তাটা আগে ফুটা হবে সেই বস্তাটা যারা পাবে খামারিরা, তারা অবশ্যই আগে এই ফুটা বস্তাটাই খাওয়াবে।
আচ্ছা, এটা নিয়ে যেয়ে কি সাথে সাথে খাওয়াইতে পারবো না 2-1 দিন রেখে দিয়ে খাওয়ানো যাবে?
এটা সমস্যা নেই, আপনি নিয়ে সাথেই খাওয়াতে পারবেন, কিন্তু খাওয়ানোর আগে অবশ্যই ফ্লোরে ঢালার পর আধা ঘন্টা ঢালে রাখার পর তারপর খাওয়াইতে হবে।
যদি ওইভাবে খাওয়াই সেক্ষেত্রে সমস্যা হয় কিনা?
ওই ক্ষেত্রে আসলে খাওয়াইলে সমস্যা হবে না বলা যাবে না, হতেও পারে। কিন্তু একটা গরুর দাম 2 লাখ 2.5 লাখ টাকা একটা গরুর দাম, আর খামারি একটা গরু যদি না খায় খামারি টেনশনের শেষ থাকে না। কিন্তু একটা খামারির গরু যদি না খায়, আর কি একদিন না খেলে খামার টেনশনের শেষ থাকে না। সেক্ষেত্রে আপনারা যারা খাবারটা নেবেন, খাদ্যটা, তারা রিস্ক নেবেন না, অবশ্যই আধা ঘন্টা 1 ঘন্টা ফ্লোর ঢেলে রেখে খাওয়াবেন। আর 21 দিন পর যদি খাওয়ান তাহলে কিছু করা লাগবে না, 21 দিন পর সঙ্গে বস্তা দেখে সঙ্গে খাওয়াইতে পারবেন।
আচ্ছা, আর একটা বিষয় বলবেন, এই যে এখন কাটা হয়েছে, কাটা হওয়ার পরে আপনি বিভিন্ন জায়গায় পাঠাই দিচ্ছেন, যেহেতু আগাম আপনি তুলে নিয়ে এসেছেন ক্ষেত থেকে, সেক্ষেত্রে এই যে আগাম আনার কারণে এটার আসলে দাম বাড়বে কিনা?
জি, দামটা আসলেই আগাম থাকলে যে কোনো জিনিসই, যেমন আলু কিছুদিন আগে আলু গেল 90 টাকা 100 টাকা কেজি, বর্তমানে আলু কিন্তু 15 টাকা কেজি, সেম অবস্থা এটারও, কিন্তু এটা আলুর মতো আর হবে না। এখন অনেকে ভিডিও শুনে বলবে যে আলুর হিসাব বলতেছে, আসলে এটা আলুর মতো হবে না, এটা কিছু কম বেশি হবে আর কি। যেমন আমি গত বছর বিক্রি করছি 13 টাকা, লাস্ট 13 টাকা বিক্রি করছি, সেরকম কিছু একটা রেট হবে আর কি, কিন্তু দাম কমে যায়। বর্তমানে আপনি দেখছেন বিভিন্ন জায়গায় সাইলেজ ভুট্টা গাছ 3.5 ফিট 4 ফিট পর্যন্ত হয়েছে, এখনও কিন্তু ভুট্টা মিল্কিং স্টেজে আসে নাই বা ভুট্টাই বাইরে নেই। আর আমার যেটা আগাম নেওয়া, আর আগাম জমি নিলে একটু টাকা বেশি দিয়ে নেওয়া লাগে। অনেকে বলতেছে যে না আমরা জমি এখন বেচবো না, আমরা ভুট্টাই বেচবো 40 টাকা কেজি, আমাদের জমিতে ভুট্টাই হবে 40 মণ 50 মণ 60 মণ ভুট্টাই হবে, সেক্ষেত্রে একটু বেশি টাকায় নেওয়া লাগতেছে আর কি। সেক্ষেত্রে বিবেচনা করে দামটা আমি কোনো সমস্যা নাই, দাম কম বেশি করে দিতে পারবো আর কি।
একটা বিষয় বলবেন, আজকে থেকে 3 দিন আগে আপনার খামারের প্রতিবেদন আপলোড করছি আমার চ্যানেলে।
জি,
যেহেতু আপনি খামারি, এই সাইলেজটা খাওয়াইলে খামারিদের কি কি উপকার হবে?
আসলে সাইলেজটা খাওয়ালে আসলে সাইলেজের মনে করেন বিকল্প নাই। সাইলেজে এটা হচ্ছে আপনার মিল্কিং এসেছে সাইলেজটা আছে, এটা খাওয়ালে এটা গুণগত মান এবং পুষ্টি দুটোই আছে। এবং আপনার দুধের গরু, সাধারণত যারা দুধের গরু আছে তারা যদি এটা যদি দুধের গরুকে খাওয়ায় তাহলে দুধের প্রোডাকশন বাড়বে। এবং যেগুলো গরু দেখা যাচ্ছে কনসেপ্ট হয় না বা হিট আসলে হিট মিস করে, সেসব গরু আসলে কনসেপ্টও করবে এবং হিট মিস করবে না। এবং যেগুলো ষাঁড় গরু আছে, এটা আসলে সাইলেজটা যখন ফার্মেন্টেশন হওয়ার পর যদি খাওয়ায়, এটা একটা সেন আসে, অনেক সুন্দর একটা সেন আসে। হ্যাঁ, এটা যদি গরুকে খাওয়ায়, যে গরু খাওয়ার পর অনেক গরু ঘুমায়, অনেক সুন্দর ঘুমায়, ঘুমালে তখন গরুর স্বাস্থ্য অটোমেটিক ভালো হয় আর কি।
আচ্ছা, ভিডিওটা বড় করবো না। সাইলেজ সম্পর্কে আপনি যতই তথ্য দেন না কেন অনেকেই ফোন করে আপনাকে একই কথা জিজ্ঞাসা করবে। যেহেতু বাংলাদেশের খামারিদের জন্য আমরা কাজ করি, আমরা শুধু একটা সোর্স দেওয়ার চিন্তা ভাবনা করি যে এইটি সোর্সটা পাইলে হয়তোবা খামারি আপনার সাথে যোগাযোগ করে এই সাইলেজটা নিয়ে তার গরুকে খাওয়াইলে একটা কম দামের মধ্যে গরুকে একটা খাদ্য দিতে পারতেছে, এই সোর্সটা দেওয়ারই চেষ্টা করি।
জি জি জি।
যেহেতু আমরা ভিডিওটা বড় করবো না, সেহেতু আপনি একটু আপনার নাম সহ ঠিকানাটা বলবেন দর্শকদের উদ্দেশ্যে।
এর আগে আমার দুটা কথা আছে, একটা মিনিট কথা আছে আমার, যে আসলে আমি সাইলেজটা তৈরি করছি, এই সাইলেজটা আমাকে কেউ যদি এখন 11 টাকা কেজি বলে, আমি আসলে আদৌ কিন্তু দিতে পারবো না 11 টাকা কেজি। কিন্তু অনেকে ভিডিওতে ফেসবুকে পোস্ট দেখে যে 8 টাকা কেজি, একসাথে 10 বস্তা নেওয়া লাগবে, কুড়ি হাজার টাকা দেওয়া লাগবে। আসলে তারা আসলে সাইলেজ দিবে না আপনার কাছে। যদি ওখানে আপনারা যদি কুড়ি হাজার টাকাটা দেন, আপনার টাকাটা পুরোটাই মার যাবে, আপনার নাম্বার ব্লক করে দিবে, ওনাদের আইডি ব্লক, আপনার আইডি ব্লক করে দিবে আর কি। সেক্ষেত্রে যারা যেখান থেকে সাইলেজ কিনেন অবশ্যই দেখে শুনে ক্রয় করবেন। আর যদি বিশ্বস্ত মানুষের কাছে নেন, আমার কাছে যদি কেউ নেন, যদি বলেন কুড়ি হাজার টাকাটা আমি পরে দেবো ভাই, সমস্যা নাই, মাল পাঠাবো, কিন্তু মাল কুরিয়ারে যাওয়ার সঙ্গে সঙ্গে মাল কিন্তু রিসিভ করা লাগে। অনেকে আছে মাল যখন আমরা বাকি দিয়ে দেই, কুরিয়ার চার্জের টাকা নেই না, দেখা যায় যে কুরিয়ার যায় মাল 10 দিন 15 দিন 20 দিন পরে থাকে, পরে মালটা আবার আমাদের রিটার্ন নেওয়া লাগে। আমরা এই জন্যই কিন্তু কুরিয়ার চার্জের টাকাটা আমরা আগে নেই, সব ক্ষেত্রে না, কিছু কিছু লোকের ক্ষেত্রে আমরা কুরিয়ার চার্জটা আগে নেই। কিন্তু সমস্যা নাই, যদি বিশ্বস্ততার সাথে কেউ যদি সাইলেজ নিতে চায় আমার সাথে যোগাযোগ করলে আমি দিতে পারবো। সেক্ষেত্রে আমার বাড়িটা হচ্ছে নীলফামারী, রংপুর বিভাগের পরের জেলা নীলফামারী, নীলফামারী জেলার পলাশবাড়ি ইউনিয়নের পলাশবাড়ি ডিগ্রি কলেজের পাশেই আমার বাড়ি। আর আমার সাইলেজের প্রজেক্টটা হচ্ছে নীলফামারী জেলার পলাশবাড়ি ইউনিয়নের সুগার নিগি মোড়ে মাহবুব ভাইয়ের চাতালে আমার সাইলেজের প্রজেক্ট।
আচ্ছা মোস্তফা, আপনাকে ধন্যবাদ। দর্শক এখন জানছিলেন মোস্তফা সাইলেজ সম্পর্কে জানানোর চেষ্টা করছিলাম। এখান থেকে যারা সাইলেজ ক্রয় করতে চান স্ক্রিনে নাম্বার দিয়ে দিচ্ছি, নাম্বার নিয়ে ওনার সাথে যোগাযোগ করে সাইলেজ ক্রয় করতে পারবেন। আর যদি মনে করেন যে আমি এসে দেখে শুনে ক্রয় করবো, সেক্ষেত্রে যেহেতু উনি ঠিকানা দিয়েছে সেই ঠিকানায় এসে দেখে শুনে ক্রয় করতে পারবেন। এরকম ইনফরমেটিভ ভিডিও যদি চান নিয়মিত, এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আর ফেসবুক পেজে দেখলে পেজটি ফলো করে রাখলে নিয়মিত এরকম খামারিদের উপকার আসে এরকম জিনিস দেখানোর চেষ্টা করি। তো আজকের মতো বিদায় নিচ্ছি। মোস্তফা, আপনাকে ধন্যবাদ।
আপনাকে অনেক অনেক ধন্যবাদ।